আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে আমার ডেলিভারি দেওয়া ছয় ডিমের ভ্যানিলা স্পঞ্জ কেকের রেসিপি শেয়ার করব।
আর ডেলিভারির জন্য আমি এই দোতলা কেক কিভাবে রেডি করেছি আর এর সাথে আরেকটা এক পাউন্ড ভ্যানিলা sponge cake ছিল সেটা কিভাবে রেডি করেছি সম্পূর্ণ থাকছে আজকের এই ভিডিওতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। আজকে টোটাল আমি তিন pound cake বেস তৈরি করব। আর তিন pound cake বেস তৈরি করার জন্য ছয়টা ডিম ব্যবহার করেছি। তার জন্য শুকনো উপকরণগুলো আগে মেপে নিচ্ছি। এখানে ছয়টা ডিমের জন্য ময়দা নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ। অনেকেই বলেন কর্নফ্লাওয়ার ছাড়া কি কেক হবে না, তো তাদের জন্য আজকে আমি কর্নফ্লাওয়ার ছাড়াই এই কেকগুলো তৈরি করে দেখাবো। কর্নফ্লাওয়ার ছাড়াও আপনারা কেক তৈরি করতে পারবেন, তবে কর্নফ্লাওয়ারটা দিলে ময়দার যে গ্লুটেন থাকে ওইটা অনেকাংশেই ভেঙে যায় আর কেকের একটা সুন্দর টেক্সচার আসে, যেটা শুধুমাত্র ময়দা দিয়ে তৈরি করলে আসে না। তারপরে আমি এখানে দিয়ে দিলাম দেড় চা চামচ পরিমাণ বেকিং পাউডার। ময়দা এবং বেকিং পাউডার এই দুটো দিয়ে খুব ভালো মতো আমাদেরকে চেলে নিতে হবে। কেক তৈরি করার ক্ষেত্রে অবশ্যই চেলে নিতে হবে, এতে করে কেক ব্যাটারটা অনেক বেশি স্মুথ এবং কেকটাও পারফেক্ট হয়। চেলে নেওয়া হয়ে গেলে আমি শুকনো উপকরণটা একসাথে মিশিয়ে নিচ্ছি স্প্যাচুলার সাহায্যে, এতে করে বেকিং পাউডার এবং ময়দা একসাথে ভালো মতো মিশে যাবে। শুকনো উপকরণ মেশানো হয়ে গেলে একপাশে সরিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে একটা শুকনো বাটিতে রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা ছয়টা ডিম ভেঙে নিয়েছি।
আপনারা চাইলে ডিমের কুসুম এবং সাদা অংশ একসাথে নিয়েও বিট করতে পারবেন, তবে আমি আলাদা করে নিয়ে বিট করব। ডিমের কুসুম এবং সাদা অংশ আলাদা করতে হলে অবশ্যই লক্ষ্য রাখবেন সাদা অংশে যেন এক ফোঁটাও কুসুম না থাকে, তাহলে কিন্তু ফোম হবে না। এই যে ডিমের কুসুমটা আলাদা করে নেওয়া হয়ে গেছে, এখন এক পাশে আমি সরিয়ে রেখে দিচ্ছি। আর ডিমের যে সাদা অংশটা আছে এটা বিটারের এক স্পিডে দিয়ে দশ থেকে পনেরো সেকেন্ড মতো বিট করে নিব, একটু ফেনা ফেনা হয়ে আসা পর্যন্ত। প্রথমে চিনিটা অ্যাড করব না, প্রথমে চিনিটা অ্যাড করলে ফোমটা সহজে হতে চায় না, সেজন্য চিনিটা আমি একটু পরে অ্যাড করব। যখন ডিমের সাদা অংশটা একটু ফেনা ফেনা হয়ে আসবে তখনই আমি চিনিটা অ্যাড করে দিব।
এখন আমি চিনিটা অ্যাড করে দিচ্ছি। আমি এক কাপ উঁচু করে চিনিটা নিয়েছি। আপনারা যদি মিষ্টি বেশি খেতে চান তাহলে এর সাথে আরও ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি অ্যাড করতে পারবেন, তবে আমি মিষ্টিটা একটু কম দিয়েছি। আর এখানে চিনিটা একবারে না দিয়ে দুইবারে দিয়ে তারপরে আমি ডিমের সাথে মিশিয়ে নেব। আর বিটার স্পিডটা বলে রাখা ভালো, আমি একে রেখে বিট করছি।
চিনি ব্যবহার করার ক্ষেত্রে একটা কথা বলবো, সবসময় চেষ্টা করবেন চিকন দানার সাদা চিনি ব্যবহার করতে। অনেকেই মোটা দানার চিনি ব্যবহার করেন, সেক্ষেত্রে চিনিটা সহজে মেল্ট হতে চায় না, আর যার কারণে ডিমের সাদা অংশটা ওভারবিট হয়ে যায় আর কেকটাও তখন পারফেক্ট হয় না। কেক তৈরি করার ক্ষেত্রে উপকরণগুলো অবশ্যই একটু দেখে শুনে নেবেন, যেমন বেশি পুরাতন ডিম ব্যবহার করা যাবে না গরমের সময়। বেশি পুরাতন ডিম ব্যবহার করতে গেলে দেখা যায় যে রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকতে থাকতে ডিমের সাদা অংশটা পাতলা হয়ে যায়, আর সেই পাতলা সাদা অংশটা দিয়ে যতই আপনি বিট করেন না কেন কখনোই ফোম ভালো হবে না। সেজন্য টাটকা ডিম ব্যবহার করার চেষ্টা করবেন। তবে টাটকা ডিম তো আর দৈনিক পাওয়া যায় না, বাজার থেকে নিয়ে আসা অসম্ভব। সেজন্য ডিম গরমের সময় ফ্রিজে রাখবেন, কাজ করার এক ঘন্টা আগে বের করবেন, তাহলেই হবে। তো কথা বলতে বলতে আমার এখানে ডিমটা বিট করে নেওয়া হয়ে গিয়েছে, চিনিটা পুরোপুরি গলে গিয়েছে। আমি আঙুল চুবিয়ে চেক করে নেই না, আপনারা যারা নতুন আছেন আঙুলটা ঢুকিয়ে একটু চেক করে নেবেন যে চিনিটা আস্ত আছে কিনা। আমি দেখলেই বুঝতে পারি, কেননা চিনি আস্ত থাকলে বোঝাই যায়, উপরে গোটা গোটা দেখা যায়। আমার এখানে গলে গিয়েছে আর ফোমটাও রেডি। দেখুন একটা সংখ্যা লিখে নিয়েছি, দাগগুলো স্থায়ী এবং স্পষ্ট বোঝা যাচ্ছে, সহজে মিলিয়ে যাচ্ছে না। তখন বুঝে নিতে হবে ফোমটা রেডি, এর থেকে বেশি বিট করা যাবে না বা এর থেকে বেশি স্টিফও করা যাবে না, সফট পিক একটা ফোম তৈরি করতে হবে। দাগ টানলে যেন দাগটা স্থায়ী এবং স্পষ্ট বোঝা যায়, এরকম হলেই আমাদের বুঝে নিতে হবে ফোমটা রেডি। এখন আমি যে ডিমের কুসুমটা আলাদা করে রেখেছিলাম সেগুলো একসাথে দিয়ে দিচ্ছি। আর আমি কোনো তেল ব্যবহার করব না, আপনারা যদি তেল দিতে চান সেক্ষেত্রে তিন টেবিল স্পুন পরিমাণ তেল এখানে দিয়ে নিতে পারবেন, সমস্যা নেই। sponge cake এ তেলটা টোটালি অপশনাল, দিলেও হবে না দিলেও হবে। এরপরে ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ। আর আমি এখানে ফুড গ্রেডের ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করছি। অনেকে আমাকে প্রশ্ন করেন, আপু cake এ গরম পানি দিলে কি হয়? আমি সচরাচর গরম পানি দেই না, কেননা আলহামদুলিল্লাহ আমার কেকগুলো চুপসায় না। অনেকেই গরম পানি দেয়, গরম পানি দেওয়ার কারণ হচ্ছে কেকটা চুপসানোর ভয় থাকে না। তো আপনার যদি ডিমের ম্যারাংটা ঠিক থাকে, মিক্সিং যদি পারফেক্ট হয়, কখনোই আপনার কেক চুপসাবে না। আর যদি আপনি পারফেক্টভাবে ফোমটাই তৈরি করতে না পারেন, মিক্সিংটাই যদি পারফেক্টভাবে তৈরি করতে না পারেন, তাহলে যতই গরম পানি দেন না কেন তাও আপনার কেকটা চুপসাবেই। কুসুম আর ভ্যানিলা এসেন্স দিয়ে খুব বেশি বিট করা যাবে না, অতিরিক্ত বিট করলে ফোমটা দেবে যাবে। দশ থেকে পনেরো সেকেন্ড বিটারের এক স্পিডে দিয়ে আমি বিট করে নেব, যেন সব কিছু ভালো মতো মিশে যায়।
আমার এখানে বিট করে নেওয়া কমপ্লিট। এখন আমি বিটারটা অফ করে দিচ্ছি। এখন যে শুকনো উপকরণটা আমি মেপে রেখেছিলাম সেইটা এর ভেতরে দিয়ে দিচ্ছি। আর শুকনো উপকরণটা একবারে দিব না, দুইবারে দিয়ে তারপরে মিশিয়ে নেব। এই মিশিয়ে নেওয়ার ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে, তাড়াহুড়ো করা যাবে না। ফোল্ডিং মেথডে একদিক ঘুরিয়ে ঘুরিয়ে আলতো হাতে মিশিয়ে নিতে হবে। আমি আমার প্রত্যেকটা ভিডিও বড় করি এই কারণেই, যাতে আপনাদের বুঝতে অসুবিধে না হয়। আপনারা যারা স্কিপ করেন তারা পারেন না, আর যারা মনোযোগ সহকারে শেখার জন্য দেখেন তারা অবশ্যই পারেন।
তাই বলবো আপনারা ভিডিও অল্প দেখে আগে কমেন্ট করতে দৌড়াবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন।
আমি সবসময় ফ্রি শেখাই দেখে দুই একজনের ধারণা যে আমি হয়তো বা ভুল রেসিপি শেখাই, তাদেরকে বলবো সঠিক রেসিপিটা কি আপনারা একটু আমাকে দেখান। আমার রেসিপিতে যদি আপনারা ভুল বের করতে পারেন তাহলে আমি কিন্তু বেকিংটাই ছেড়ে দেব। বেসিক কেকের এর থেকে আলাদা কোনো রেসিপি হয় না, তাই ফালতু কমেন্ট কখনোই করবেন না।
আর মানুষকে বিভ্রান্তর মধ্যে ফেলবেন না। হয়তোবা অনেকেই তেল বা গরম পানিটা দিয়ে থাকে, তো তেল বা গরম পানিটা টোটালি অপশনাল, বাধ্যতামূলক না। যেসব বাধ্যতামূলক সেগুলো কিন্তু আমি সব দেখিয়ে দেই, কেননা তেল দেন বা গরম পানি দেন সেগুলো দিলেই যে আপনার কেক হবে এমনটা কোথাও লেখা নেই বা কেউই এরকমটা শেখায় না। বেসিক যে জিনিসগুলো এগুলো যদি জানা থাকে তাহলে অবশ্যই আপনারা পারফেক্ট কেক তৈরি করতে পারবেন। তবে হ্যাঁ, টেস্ট বাড়ানোর জন্য আপনারা গুঁড়া দুধ দিতেই পারেন, তবে গুঁড়া দুধ দেওয়ারও একটা লিমিট থাকে, অতিরিক্ত গুঁড়া দুধ দেওয়া যাবে না। অর্থাৎ এই ব্যাটারটা হবে হালকা ফ্লাফি থকথকে। শুকনো উপকরণের পরিমাণ যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে কেকটা পারফেক্ট হবে না। এই কেকের বৈশিষ্ট্যই হবে হাওয়াই মিঠাইয়ের মতো, আপনি এটাকে চাপ দিবেন, আবার হাতটা ছেড়ে দিলে সেটা আগের ফর্মে চলে আসবে। একদম হালকা ফ্লাফি এবং থকথকে টাইপের একটা ব্যাটার হবে, আর কেকটাও হবে ওরকম হালকা এবং স্পঞ্জি টাইপের। আপনি কিন্তু এই কেক খালি মুখে খেতে পারবেন না, তাহলে আপনার গলায় আটকে যাবে, কেননা এটা ময়েস্ট না, এটা হচ্ছে স্পঞ্জি, আর স্পঞ্জ জিনিস খেতে গেলে গলায় আটকে যাওয়াটাই স্বাভাবিক। তাই এর ভেতরে আমরা সুগার সিরাপ দেই, ক্রিম দেই, যার কারণে জিনিসটাকে খাওয়ার উপযোগী তৈরি করা যায়। আর এইটার নিয়মই হচ্ছে তাই যে খালি মুখে খাওয়া যায় না, এটাকে প্রসেস করে সাজিয়ে গুছিয়ে তারপরেই কিন্তু খেতে হয়। সেজন্য ময়েস্ট কেকের সাথে কখনোই স্পঞ্জ কেকের কম্পেয়ার করবেন না। আগে কেক সম্পর্কে ভালো মতো জানুন যে কোন কেকের কি সিস্টেম বা কি পদ্ধতিতে তৈরি করতে হয়, তারপরে কমেন্ট করতে আসবেন। আর কেকের স্বাদ বাড়ানো একান্ত আপনার উপরেই নির্ভর করবে, তবে সেটা কেক বেজের ক্ষেত্রে না, কেক ডেকোরেশনের ক্ষেত্রে আপনি কিন্তু স্বাদটা কমাতে কিংবা বাড়াতে পারবেন। আপনি ডেকোরেশনের সময় যদি নর্মাল সুগার সিরাপ আর ক্রিম দিয়ে তৈরি করেন সেই কেকের টেস্ট আসবে একরকম, আর যদি আপনি তার পরিবর্তে মিল্ক সিরাপ আর প্রতিটা লেয়ার যদি চকলেট গানাশ দেন সেই কেকের টেস্ট আসবে আরেক রকম। তো যেমন গুড় তেমন মিষ্টি, যেমন টাকা তেমন স্বাদ। তো আপনি ঠিক যেভাবে জিনিসটাকে সাজাবেন তার টেস্ট তেমন আসবে। তবে নর্মাল যে ভ্যানিলা কেকগুলো হয় পাঁচশো টাকা পাউন্ডের, সেটাতে তো আর চকলেট গানাশ দেওয়া যায় না। চকলেট গানাশ দিলে খরচটা অনেক পড়ে যাবে, আর তখন মানুষ নাক সিট করতে থাকবে এত দাম কেন। তো সেজন্য সুগার সিরাপ আর নর্মালি ক্রিম দিয়ে ডেকোরেশন করা হয়, তো এটাও ভালো লাগে আলহামদুলিল্লাহ। তবে স্বাদ বাড়ানোর ক্ষেত্রে আপনারা এক্সট্রা উপকরণ চকলেট বা মিল্ক সিরাপ ইউজ করতে পারেন, সেক্ষেত্রে কেকের দামটা আসবে আরেক রকম। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার এখানে কেক ব্যাটারটা মিশিয়ে নেওয়া কমপ্লিট। দেখতেই পেলেন আমি কিভাবে মিশিয়ে নিলাম, আলতো হাতে ফোল্ডিং মেথডে কতক্ষণ ধরে মিশিয়ে নিলাম। আর আমি এখানে যে ফোমটা তৈরি করেছি এটা কিন্তু এক পার্সেন্টও নষ্ট হয়নি। আর ব্যাটারের ঘনত্ব দেখে হয়তো বা বুঝতেই পারছেন কীরকম হয়েছে, হালকা ফ্লাপি এবং থকথকে টাইপের একটা ব্যাটার। এই ব্যাটারটা দিয়ে যখন আপনারা কেক তৈরি করবেন এটা এক পার্সেন্টও চুপসাবে না, আমি গ্যারান্টি দিতে পারি আপনাদেরকে। আপনারা হুবহু ফলো করুন, দেখুন পারেন কিনা।
আমি এখন ব্যাটার মোল্ডে ঢেলে নিব। আর মোল্ডে ঢালার আগে অবশ্যই মেপে নিতে হবে, কেননা একটা হবে এক পাউন্ডের কেক আর বাকিটা হবে দুই পাউন্ডের দোতলা কেক। সেজন্য প্রথমে যে মোল্ডটা দেখতে পাচ্ছেন এটা ছয় ইঞ্চি সাইজের একটা মোল্ড। তো এখানে আমি এক পাউন্ড কেক বেজের জন্য ব্যাটার ঢেলে নিচ্ছি। তো এখানে আমি দুইশো তিরিশ গ্রাম মতো ব্যাটার নিয়ে নিচ্ছি আর বাকি ব্যাটারগুলো আমি দুইটা মোল্ডে ঢেলে নিব। এখানে সাড়ে সাত ইঞ্চি সাইজের একটা মোল্ড নিয়েছি। এখানে আমি সাড়ে তিনশো গ্রাম মতো ব্যাটার নিব। তো তিনশো আট গ্রাম হয়েছে। তো এই মোল্ডে একশো বিশ গ্রাম দেওয়ার পর যেটুকু বেঁচে যাবে ওইটা আমি সাড়ে সাত ইঞ্চের মোল্ডে দিয়ে নিচ্ছি। তিনটা মোল্ডে ব্যাটার ঢেলে নেওয়া কমপ্লিট। এখন একটা কাঠি দিয়ে ভালো মতো সমান করে নিচ্ছি, এতে করে ভেতরে থাকা এয়ার বাবলসগুলো বের হয়ে যাবে আর কেকটা বেক হওয়ার সময় উপর থেকে একদম সমান থাকবে। একশো সত্তর ডিগ্রি তাপমাত্রায় পাঁচ মিনিট প্রিহিটেড ওভেনে আমি কেকগুলোকে বেক করে নিব। ওভেনের নিচের তাকে রেখে কেকগুলোকে বেক করতে হবে। টাইমটা সেট করে দিচ্ছি আমি ত্রিশ মিনিট মতো। আর সিলেক্টরটা দেখতে পাচ্ছেন, সেটাতে আপ ডাউন হিট অন থাকবে আর টেম্পারেচার একশো সত্তরে রেখেছি। আপনাদের ওভেনে একশো ষাট বা একশো পঞ্চাশও লাগতে পারে। তো কেকটা আমার হতে পঁয়ত্রিশ মিনিট মতো সময় লেগেছে। আমি টাইমটা আরও পাঁচ মিনিট বাড়িয়ে বেক করেছিলাম। টাইমটা আপনাদের পাঁচ মিনিট কম বা বেশি লাগতে পারে। তো আমার এখানে কেকগুলো ওভেন থেকে আমি বের করে নিয়েছি। কেকগুলো কিন্তু এখন অনেক গরম। গরম থাকা অবস্থায় কেকগুলো আমি ঢেকে রেখে দেব। ঢেকে কেকগুলোকে ঠান্ডা করে নিতে হবে। খোলা অবস্থায় রাখা যাবে না, এতে করে উপরের পার্টটা ড্রাই হয়ে যাবে। তাই অবশ্যই আমাদেরকে ঢেকে রেখেই ঠান্ডা করে নিতে হবে। তো মোটা কিছু দিয়ে ঢেকে রাখতে পারেন, অথবা আপনারা প্লাস্টিক র্যাপ দিয়েও ঢেকে রাখতে পারেন বা মোটা কোনো টাওয়েল দিয়েও ঢেকে রাখতে পারেন। আমার এখানে কেকগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে, মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। কেকগুলো কিন্তু ঠান্ডা হওয়ার পর এক পার্সেন্টও চুপসায়নি, যেরকমটা ছিল ঠিক সেরকমটাই আছে। এখন আমি একটা কেক আনমোল্ড করে আপনাদেরকে স্লাইস করে দেখাচ্ছি, আর বাকি দুটো আমি অফ স্ক্রিনে স্লাইস করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কেকটা কতটা সফট হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে সেটা হয়তো বা দেখেই বুঝতে পারছেন। এই কেকটাকে আমি তিনটা ভাগে ভাগ করে নিব। অনেকেই কেকটা সমান করে কাটতে পারেন না, তাদেরকে বলবো এরকম আপনারা ব্রেড নাইফগুলো ইউজ করবেন আর কেক কাটার সময় চারিদিকে অল্প অল্প করে ঘুরিয়ে দেন আপনারা কেকটা সমান করে কেটে নেবেন, তাহলে সুন্দর মতো সমান করে কাটা যাবে।
আমি দেখুন কিভাবে কেটে নিচ্ছি। প্রথমে অল্প করে দাগ টানার মতো একটু একটু করে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে অল্প করে কেটে নিচ্ছি। এরপরে কিন্তু ব্রেড নাইফটা ঢুকিয়ে পুরোটা কেটে নিচ্ছি। এতে করে কাটার পর দেখবেন লেয়ারগুলো একদম সমান থাকবে। তো দেখুন মাশাআল্লাহ কেকটা ভেতর থেকেও কতটা পারফেক্ট হয়েছে। তো যাই হোক, কেক কাটিংও শেষ। চলুন এখন ডেকোরেশন করে নেওয়া যাক। ক্রিম তৈরি আর দেখালাম না, আলাদা করে ট্রপিক্যাল ক্রিম ব্যবহার করি আমি সবসময়। ক্রিমটাকে আমি এই যে কেকটা কাটার পরে তারপরে আমি বিট করে নিয়েছি।
ক্রিম তৈরি করে বেশি দেরি করা যাবে না, তাহলে নরম হয়ে যাবে। যদিও আজকে প্রচণ্ড গরম ছিল। আমার ক্রিম দিয়ে কাজ করতে একটু ঝামেলাই হয়েছে, কালার মিশিয়ে বারবার ফ্রিজে রেখে দেন আমি কাজ করেছি, তো এগুলো শেয়ার করব। তো প্রতিটা লেয়ারে সুগার সিরাপ দিয়ে নিচ্ছি, এরপরে আমি whipped cream দিয়ে দিচ্ছি।
এই কেকগুলো ডেকোরেশন করতে আমার আড়াই কাপ মতো ক্রিম লেগেছে। তো আড়াই কাপ ক্রিম আমি একবারে বিট করে নিয়ে নিই। প্রথমে দেড় কাপ মতো বিট করে নিয়েছি, পরে এক কাপ বিট করে ডেকোরেশন করে নিয়েছি। কেননা একবারে ক্রিম তৈরি করলে দেখা যাবে কেকটা ক্রাম কোট করতে বা ফিনিশিং দিতে দিতে বাকি ক্রিমগুলো নরম হয়ে যাবে, সেজন্য আমি আগে অল্প বিট করে নিয়ে ক্রাম কোট করে ফিনিশিং দিয়ে নিয়েছি, পরে আবার একটুখানি বিট করে ডেকোরেশন করেছি। আরেকটা কথা বলি, ক্রাম কোট করে অনেকেই বলেন যে ক্রিমটা কোথায় রাখবো। ক্রাম কোট করে যখন আপনারা কেকটাকে ফ্রিজে রাখবেন তখন ক্রিমটাকেও আপনারা ফ্রিজে রেখে দিবেন, সেটা হচ্ছে নর্মাল ফ্রিজে। আর সুগার সিরাপটাও আমি একটু বেশি করে বানিয়ে রেখেছিলাম, আমার এই কেকে যতটুকু প্রয়োজন আমি এখানে ঢেলে নিয়েছি। সুগার সিরাপের রেশিও হচ্ছে ঠিক যতটুকু পানি তার অর্ধেক পরিমাণ চিনি দিয়ে সুগার সিরাপ তৈরি করে নেবেন। তো প্রথমে এই কেকটা যেটা দেখতে পাচ্ছেন এটা টু টিয়ার কেকের নিচের লেয়ারটা, অর্থাৎ সাড়ে সাত ইঞ্চিতে যেটা বেক করেছিলাম ওইটাতে অল্প ক্রিম দিয়ে ক্রাম কোট করে নিলাম। এটাকে এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। এটা সেট হতে হতে বাকি কেকগুলোকেও আমি ক্রাম কোট করে নিব। এটা পাঁচ ইঞ্চি মোল্ডে যেটা বেক করেছিলাম ওই কেকটা, এটাতেও সুগার সিরাপ এবং ক্রিম লাগিয়ে ক্রাম কোট করে এটাও ফ্রিজে রেখে দিয়ে দেন আমি এক পাউন্ডের যে কেক বেসটা রেডি করেছিলাম ওইটাতেও সেমভাবে ক্রাম কোট করে নিব। এক পাউন্ডের এটাতেও ক্রাম কোট করে নেওয়া হয়ে গেলে এটাকে আমি আর ফ্রিজে রেখে দেইনি, এটাতে আমি ক্রিম দিয়ে এটা ফাইনাল ফিনিশিংই দিয়ে নিব একবারে। কেকের উপরের সাইডটা আমি প্যালেট নাইফ দিয়ে এরকম একটা ডিজাইন করে নিলাম। এরপর সাইডের ফিনিশিংটা স্ক্র্যাপারের সাহায্যে দিয়ে নিচ্ছি। তো এই কেকটাকে ফিনিশিং দিয়ে নিয়ে তারপর এটাকে আমি ফ্রিজে রেখে দিব। কেকটা ডেকোরেশন করে নিব একবারে। ডেকোরেশন করার জন্য এখানে আমি কিছু ক্রিমে কালার মিশিয়ে নিচ্ছি। রেডম্যানের পার্পল কালার দিলাম বেশ খানিকটা, এর সাথে অল্প একটু দিব রেডম্যানের পিঙ্ক কালার, যার কারণে পার্পল কালারটা দেখতে বেশি ডিপ লাগবে। আর ক্রিমটা কিন্তু অনেকটাই নরম হয়ে গিয়েছে। এটাকে আমি আধা ঘন্টা মতো নর্মাল ফ্রিজে রেখে সেট করে নিব। আর এই কেকটাকে এখনই আমি এই ক্রিম দিয়ে ডেকোরেশন করে নিব। আর যেহেতু টু টিয়ার কেকটাতে গোলাপ ফুল তৈরি করব সেজন্য এই ক্রিমটা দিয়ে গোলাপ ফুল তৈরি করা যাবে না, সেজন্য ক্রিমটাকে আধা ঘন্টা মতো ফ্রিজে রেখে সেট করে নিব। আর এই কেকটা ডেকোরেশন করার জন্য এখানে আমি ছোট সাইজের একটা স্টার নজেল ব্যবহার করছি। প্রথমে আমি দেখিয়ে দিলাম। তো দেখুন ক্রিমটা কিন্তু বেশ অনেকটাই নরম হয়ে গিয়েছে। তো সমস্যা নেই, এই ফুলটা তৈরি করার ক্ষেত্রে কোনো সমস্যা হবে না, তবে গোলাপ তৈরি করা যাবে না, সেজন্য অবশ্যই ফ্রিজে রেখে সেট করে নিতে হবে। তো আধা ঘন্টা মতো ফ্রিজে রাখার পর একদম সেট হয়ে গিয়েছিল, আর কোনো সমস্যা হয়নি।
আমি এই ক্রিমটা দিয়ে কেকের সাইডেও দুই একটা ফুল তৈরি করে নিয়েছিলাম। ফুলগুলো দেওয়ার পর ভালো লাগছিল না, তাই আমি এটাকে ফিনিশিং দিয়ে নিয়েছি, যার জন্য কালারটা এরকম এসেছে, দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, কেকটা একদমই সিম্পল হবে, এটা ডেকোরেশন করে নেওয়া কমপ্লিট, পরে নাম লিখে নিব। আর আমি যেখানটাতে দাঁড়িয়ে কাজ করছি এখানে প্রচণ্ড রোদ, আপনারা হয়তোবা দেখেই বুঝতে পারছেন জানলার পাশ দিয়ে কীরকম রোদ আসছে। শুধুমাত্র ভিডিও করার জন্যই কিন্তু এখানে দাঁড়িয়ে থেকে আমাকে কাজ করতে হচ্ছে, তা না হলে আমি এখানে কাজ করতাম না। তবুও আল্লাহর রহমে একটুও সমস্যা হয়নি, যেটুকু সমস্যা হয়েছিল সেটা আমি ঠিক করে নিয়েছি। কেকটাতে একটু বেগুনি কালার এফেক্ট আনার জন্য আমি স্ক্র্যাপারের উপরে সামান্য পরিমাণে পার্পল কালার দিয়ে দিলাম, দিয়ে আমি ফিনিশিং দিয়ে নিচ্ছি। তাহলে এক্সট্রা করে আর ক্রিমে কালার মেশাতে হবে না। কেকের সাইডটা ফিনিশিং দিয়ে নেওয়া হয়ে গেলে উপরের সাইডটাতে আমি ক্রিম লাগিয়ে নিচ্ছি। আর যতটা পারি কেকটাকে সুন্দর স্মুথভাবে ফিনিশিং দিয়ে নিব। সাইড থেকে আমি বেগুনি রঙের কালারটা একটু উপরে তুলে দিলাম। সাদা এবং বেগুনির কম্বিনেশনে কেকটা দেখতে মাশাআল্লাহ ভালোই লাগছিল। তো কেকটাকে খুব সুন্দর মতো ফিনিশিং দিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এটা একপাশে সরিয়ে রেখে দিচ্ছি। এটাকে আবারও আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। এরপর অফ স্ক্রিনে আমি ছোট কেকটাকেও ফিনিশিং দিয়ে নিয়েছি। এখন এই কেকটা বড় কেকের উপরে দিয়ে দিব। ফ্রিজ থেকে ওইটা বের করে নিয়ে আসলাম। এখন এই কেকটা প্যালেট নাইফ এবং ব্রেড নাইফ দিয়ে আলতো করে ধরে সাবধানে বসিয়ে দিতে হবে। কেকটা বসানোর পর আমি অনেকটাই ভুল করে ফেলেছিলাম। এই যে দেখুন, আমি ভুল করে প্যালেট নাইফটা উপরে রাখার জন্য উপরের ফিনিশিংটা নষ্ট হয়ে গিয়েছিল। তো এটা পরে আবার ঠিক করে নিয়েছি আমি। কেকটাতে সাদা এবং বেগুনি কালারের গোলাপ ফুল থাকবে, সেজন্য আমি গোলাপ ফুল তৈরি করে নিচ্ছি একশো সাতাশ নাম্বার রোজ নজেল দিয়ে। প্রথমে সাদা রঙের গোলাপ ফুল তৈরি করে নিচ্ছি। তো প্রথমে ভেবেছিলাম ফুলগুলো তৈরি করে এভাবে বোর্ডের উপরে রেখে পরে কেকের উপরে দিয়ে নিব। তারপরে ভাবলাম যে না, এভাবে রাখতে গেলে দেখা যাবে যে ফুলটা পরে তুলতে পারবো না, নরম হয়ে যাবে, সেজন্য আমি সরাসরি কেকের উপরে দিয়ে দিলাম। তো এভাবে কয়েকটা সাদা ফুল তৈরি করে নিব, এরপরে বেগুনি ফুলটা তৈরি করে নিব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা গোলাপ তৈরি করে দেখাচ্ছি। গোলাপ তৈরি করার সময় নজেলের মোটা সাইডটা নিচের দিকে রাখতে হবে আর চিকন সাইডটা উপরের দিকে রেখে গোলাপ ফুলটা তৈরি করে নিতে হবে। আসলে গোলাপ ফুলটা একদিনে তৈরি করা যায় না, এটা প্র্যাকটিস করতে করতে সুন্দরভাবে তৈরি করা যায়। এখন আমি ওই একই নজেল দিয়ে বেগুনি রঙের গোলাপ ফুলগুলো তৈরি করে নিচ্ছি। আর দেখুন, ক্রিমটা ফ্রিজে রাখার পর অনেকটাই সেট হয়ে গিয়েছে, আর কোনো সমস্যা হচ্ছে না। আর মাশাআল্লাহ গোলাপ ফুলটা খুব সুন্দর মতো তৈরি করা হয়ে গেল, দেখতেই পেলেন। এটা কেকের উপরে বসিয়ে দিলাম। এভাবে কয়েকটা বেগুনি রঙের ফুল তৈরি করে নিচ্ছি।
তো আমার এখানে কেকের ওপরে গোলাপ ফুল দিয়ে নেওয়া কমপ্লিট। এখন আমি প্রথম যে কেকটা ডেকোরেশন করেছিলাম ছোট সাইজের একটা স্টার নজেল দিয়ে, ওই নজেলটা দিয়ে এই কেকটার নিচে বর্ডার দিয়ে নিচ্ছি, এতে করে কেকটা দেখতে আরও ভালো লাগবে। বর্ডার দেওয়ার পর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কেকটা সুন্দর লাগছে। উপরের যে কেকটা আছে ওইটার সাইড দিয়ে আমি গোল্ডেন লিফ বা তবক লাগিয়ে দিব, এতে করে কেকটা দেখতে আরও গর্জিয়াস লাগবে। তবক দেওয়া হয়ে গেলে নিচের সাইডে কয়েকটা গোল্ডেন কালারের সুগার বল দিয়ে নিচ্ছি। তো এখানে কেকটা ডেকোরেশন করে নেওয়া কমপ্লিট। আমি উপরে এখন ফন্ডেন্টের উপরে উইশ নোট লিখে রেখেছিলাম, সেটা বসিয়ে দিচ্ছি। এই কেকটার উপরেও আমি গোল্ডেন কালারের সুগার বল দিয়ে নিব। আর কেকের নিচটা ফাঁকা ফাঁকা লাগছিল, যার জন্য আমি বর্ডার দিয়ে নিচ্ছি।
আর বর্ডার দেওয়ার জন্য কোনো নজেল ব্যবহার করছি না, পাইপিং ব্যাগের মাথাটা ছোট করে কেটে নিয়ে ডট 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 করে এই বর্ডারটা দিয়ে নিলেই হয়ে যাবে। এই কেকটা ডেকোরেশন করে না কমপ্লিট, দেখতেই পাচ্ছেন।
এই দোতলা কেকের প্যাকেজিং ভিডিওটা আমি ইউটিউব শর্টে শেয়ার করেছি, আপনারা চাইলে প্যাকেজিংটা দেখে নিতে পারেন। তো দুটো কেক ডেকোরেশন করে না কমপ্লিট। ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে তাই ওজনটা দেখালাম না। টু টিয়ার কেকটা ছিল দুই পাউন্ড প্লাস, আর এই কেকটা ছিল এক পাউন্ডের। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। কথা হবে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেকিং রিলেটেড প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।